পারছেন সৌদি আরবে ঘটে গেলে একটি মর্মান্তিক ঘটনা, যে ঘটনাটি বিস্তারিত আলোচনা করবো। এছাড়াও জানতে পারবেন এই ভিডিও থেকে সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে 419 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের লাইফটাই বরবাদ হয়ে যাবে। এছাড়াও জানতে পারবেন সৌদি আরবে গত 7 দিনে প্রায় 18,673 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিই, সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে 419 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যেখানে আমাদের প্রবাসী ভাইরা, আপনারা জানেন সৌদি আরবে একটি নতুন আইন কার্যকর হয়েছে। যে সকল প্রবাসীরা আছেন যারা গাড়ি চালান তাদের জন্য এই আইনটি, যেটা গত সপ্তাহে কার্যকর হয়েছিল আপনাদেরকে জানিয়েছিলাম। আর এই এক সপ্তাহে প্রায় 419 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এটা যেটা করছে, বিভিন্ন বাজারে বিভিন্ন জায়গায় গিয়ে তারা ডাইকা ডাইকা গাড়িতে লোকজন তুলছে, যাত্রী তুলছে জায়গায় জায়গায় ডাইকা ডাইকা, যার কারণে এদেরকে গ্রেপ্তার করেছে। আপনারা জানেন গত সপ্তাহে আপনাদেরকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনাদেরকে তথ্য দিয়ে দিয়েছিলাম যে সরকার নতুন একটি আইন করছে, যার ফলে কেউই এখন থেকে ডাইকা ডাইকা লোক তুলতে পারবেন না বা যাত্রীদের পিছু পিছু ঘুরতে পারবেন না, কমিশন নিতে পারবেন না, সেক্ষেত্রে আপনাদেরকে গ্রেপ্তার করা হবে। এই প্রত্যেকেরই 20,000 রিয়াল করে জরিমানা করা হয়েছে, সেই সাথে তাদের গাড়িগুলো জব্দ করা হয়েছে 2 মাসের জন্য। এছাড়াও যদি কেউ এরপরও ভুল কাজগুলো করে তাহলে তাকে সরাসরি তাদের নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে।
থেকে আমাদের প্রবাসীরা অবশ্যই বিরত থাকবে, তা নাহলে আপনারও এরকম হতে পারে। এবার আসেন ভিডিওর শুরুতে যে ভিডিওটি ফুটেজ আপনাদেরকে দেখিয়েছি, যেখানে আপনারা দেখতে পারলেন যে একটি পুলিশের গাড়ি ব্রিজের উপর থেকে, অর্থাৎ ওভার ব্রিজের উপর থেকে ডাইরেক্ট নিচে পড়ে গেছে এবং যেখানে নিচ দিয়ে যাওয়ার সময় একটি গাড়ির উপরে গিয়ে পড়ে। এর মধ্যে যে ব্যক্তি ছিল তিনি সেখানে মৃত্যুবরণ করেন এবং যে পুলিশের গাড়িটি অ্যাক্সিডেন্ট হয় সে পুলিশ কিন্তু তিনিও গুরুতরভাবে আহত হয়ে এখন হসপিটালে আছে। এই পুলিশের গাড়িটি যিনি পুলিশ সদস্য ভিতরে ছিলেন তিনি একজন আসামিকে, গুরুতর হয়তো একজন আসামি হবে, তাকে তাড়া করতে গিয়ে বেশ স্পিড ছিল, সে আসামি কিন্তু পালায় গেছে বেগে, কিন্তু পুলিশের গাড়ির স্পিড বেশি থাকার কারণে এইখানে ওভারব্রিজে এসে ব্রেক করার সাথেও ব্রেক না কাজ করায় এই দুর্ঘটনাটি ঘটে। দুঃখজনক একটি ঘটনা ঘটে গেল। দেব গত 7 দিনে সৌদি আরবের ধরপাকড় আপডেট, যেটা এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গত 7 দিনে প্রায় 18,673 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে প্রায় 10,673 জন প্রবাসী অবৈধ হুরুপ্রাপ্ত মিলে এবং 3,822 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা অবৈধভাবে কোনো ধরনের ভিসা ছাড়া এই দেশে প্রবেশ করছে। এছাড়া আমাদের যে সকল বৈধ প্রবাসী আছে এরকম প্রায় 4,178 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে ভিসা ছাড়া অবৈধভাবে বর্ডার দিয়ে এই দেশে প্রবেশ করছে এরকম প্রবাসীদেরকে রুম, থাকা, খাওয়া, গাড়ি দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া, কাজ দেওয়ার কারণে প্রায় 17 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে মোট 31,015 জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে পুরুষ 29,172 জন এবং আমাদের গৃহকর্মী বোনরা হচ্ছেন 1,843 জন। তো এই ছিল আজকের আপডেট। প্রবাসের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।